কি হয়, আমাদের শ্বেতকণিকা তো আর বুঝে না, মনে করে শত্রু চলে আসছে, বহিরাগত বস্তু, কিন্তু ও তো আসলে ক্ষতি করতে পারবে না, কারণ ও বংশ বিস্তার করতে পারবে না, তাই না? সংখ্যা বৃদ্ধি করাতে তো পারবে না। কিন্তু আমাদের শ্বেতকণিকা তো নাছোড়বান্দা, বহিরাগত শত্রু আসছে আমার দেশে, আমার দেশকে রক্ষা করার দায়িত্ব তো আমাদেরই। তখন ও হলো সমানে ওর বিরুদ্ধে রিয়াকশন শুরু করে দেয়, পাইরোজেন ক্ষরণ করতে শুরু করে দেয়। প্রথমে দ্বিতীয় প্রতিরক্ষার যারা থাকে আর কি, রক্ত রক্তে পাঠায় তো, সেই জন্য তো প্রথম প্রতিরক্ষার ব্যাপার এখানে হচ্ছে না, সরাসরি রক্তে পাঠায় যাচ্ছে।
না, এবার তৃতীয়।
হ্যাঁ, তো এর তখন হচ্ছে যে এর এরই মধ্যে তৃতীয় প্রতিরক্ষা তোমার হচ্ছে ওটা কি করে ধ্বংস করতে হবে। ও যখন রক্তস্রোতে ঘুরে বেড়াচ্ছে, ও তো ক্ষতি করছে না, কাজেই সময় নিয়ে তৃতীয় প্রতিরক্ষা কি করে, সময় নিয়ে মেমোরি সেল এবং অ্যান্টিবডি তৈরি করে ফেলে।
হুম।
মানে ওই যে প্লাজমা কোষ অ্যান্টিবডি তৈরি করে, ওকে কি করে ধ্বংস করতে হবে সময় নিয়ে করতে পারে, কিন্তু যখন সরাসরি ঢুকে তখনও পারবে, কিন্তু তুমি আগেই তুমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবা বা মারা যাবা, তাই না? বা অসুখকে তুমি কষ্ট পাবা। আর এখানে কি করা হলো যে সময় পাচ্ছে, তৃতীয় প্রতিরক্ষা সময় পাচ্ছে কিন্তু, তাই না?
হুম।
ওকে ধ্বংস করার সময় কিন্তু পাচ্ছে। যদি অ্যান্টিবডি তৈরি হতে কথা কথা এক মাসও লাগে তাও তো সমস্যা নাই, কারণ কি ও ক্ষতি তো আর করতে পারছে না, ও রক্ত ঘুরিয়ে গেলে ঘুরে গেলে, যেই মাত্র তৈরি করে ফেললো ওই সময় ও ধ্বংস হয়ে গেল, ও কিন্তু আর নাই।
না,
কিন্তু মেমোরি সেল ওইটা মনে রাখলো যে ভবিষ্যতে যদি এ আসে তাহলে আগে একে এইভাবে ধ্বংস করতে হবে।
এই ধরনের কিছু হয়।
বাস, এখন সত্যিকারের গুলো ঠিকই আসছে আমাদের, কিন্তু কিন্তু ধ্বংস করতে আমরা বুঝতে পারছি না, ধ্বংস করে ফেলছে আমরা বুঝতে পারছি না। তো এটাই আসলে টিকা, যে আগে থেকেই পাঠালাম কিন্তু সেই জীবাণুকে পাঠাইছি দুর্বল অবস্থায়, অর্ধবৃত্ত অবস্থায়, বা ওর কোনো বংশবিস্তার করার ক্ষমতা অ্যাবিলিটি নাই, এরকম অবস্থায় পাঠিয়ে দিচ্ছি। কখনো কখনো ডিএনএ অ্যান্টিবডি হয়, কিন্তু ডিএনএর যে জিনটা অনুলিপন ঘটাতে পারে ওই জিনটাকে নিষ্ক্রিয় করে পাঠানো হয়। তাহলে দেখা যাচ্ছে যে ও তার কোনো সমস্যা করছে না, এবং ওইখানকার জিনগুলো যে সমস্ত বিষাক্ত পদার্থ তৈরি করছে ওই বিষাক্ত পদার্থ আমাদের ক্ষতি করে। তাহলে হচ্ছে যে এখন আমাদের যে তৃতীয় প্রতিরক্ষা ব্যবস্থা আছে ওই বিষাক্ত পদার্থগুলা ওগুলাকে নিষ্ক্রিয় করে ফেলা হয়েছে, কিন্তু বহিরাগত বস্তু চিনতে পারে এবং চিনে ওকে ধ্বংস করে ফেলে। তাহলে দেখা যাচ্ছে যে আগে থেকেই যদি মানে দুর্বল কাউকে পাঠানো হয় যে তোমার ক্ষতি করবে না, এবং যদি আমাদের তৃতীয় প্রতিরক্ষা সময় পায় তাহলে তো ঠিকই তৈরি করে ফেলবে, তাই না? কিন্তু হলো নর্মালি বলা হচ্ছে মানুষ যদি না মরতো না তাহলে কিন্তু টিকা ব্যবহার করাই লাগতো না, কারণ আমাদের শরীরে আমাদের জিন এমন এমন জিন আছে যারা সব মানে জীবাণুকে ধ্বংস করার ক্ষমতা রাখে, সব জীবাণুকে ধ্বংস করার ক্ষমতা রাখে। তৃতীয় প্রতিরক্ষা এমন একটা প্রতিরক্ষা যে ওই যে প্লাজমা কোষ, ওর মধ্যে যে নিউক্লিয়াস আছে, ওখানে যে জিনগুলো আছে, এমন কোনো জিন নাই যে বহিরাগত শত্রুকে ধ্বংস করতে পারে না। ও মানে প্লাজমা কোষের কাজই হলো যে ও দেখতে কেমন সেটা অ্যানালাইসিস করে এবং সেই ধরনের অ্যান্টিবডি তৈরি করে ফেলে। কিন্তু সমস্যা হলো যে এরই মধ্যে আমাদের শরীরে বারোটা বাজায় দেয়, বুঝতে পারছো? যার জন্যেই যেমন করোনার ক্ষেত্রে তাই হচ্ছিল, যারা বেঁচে যাচ্ছিল তাদের কিন্তু সিরাম নিয়ে অন্য মানুষের দেহে দিয়ে দেওয়া হচ্ছিল, কারণ অ্যান্টিবডি ওদের তৈরি হয়ে গেছে, যারা মরেনি আর কি, তাই না? এটাও কিন্তু করতেছিল। এখন হচ্ছে যে আমরা কেন টিকা নিব, কারণ তোমার উপরে যে জুলুমটা চলবে ওই জুলুম থেকে বাঁচাই দেওয়ার জন্য আমরা টিকা নিই। এটাই হলো টিকার মূল বিষয়, তাই না? এটা বুঝতে পারবা। তবে দ্বিতীয় নম্বর লাইনে মনে রাখবা, আসলে মেডিকেল কোশ্চেন কিন্তু ডাক্তাররা করে, হ্যাঁ, তো এই জন্যে সবসময় এটা মাথায় রাখবা, ডাক্তাররা যেহেতু করে, ডাক্তারদের পছন্দ কোনটা, ওষুধ জাতীয়, টিকা জাতীয়, এইগুলো বেশি পছন্দ, বুঝতে পারছো?
ওষুধ বেশি পছন্দ। এটা অনেক ইম্পর্টেন্ট তাহলে ম্যাথের।
এটা খুবই ইম্পর্টেন্স।
কালকে যে কি করবে স্যার, পনেরো মিনিট তেমনি বাড়িয়ে দিছে, মনে হয় ফিজিক্সে ম্যাথ দিবে এমনটা মনে হচ্ছে।
হ্যাঁ দিতে পারে। আগে হলো সাধারণত ফিজিক্সে ম্যাথ দিত না, আগে গত বছর থেকে দেওয়া শুরু করছে, আগে দিত না কিন্তু, আগে ম্যাথমেটিক্স টার্মসগুলো বাদ দিত, হ্যাঁ, এখন আবার দিচ্ছে, এখন আবার দিচ্ছে আর কি, বুঝছো?
হ্যাঁ। কেন এটা করতে হবে? এমনিতে পনেরো মার্ক, শুধু পনেরো মার্কের জন্য এত প্যারাকের জন্য দিবে বলেন তো?
হ্যাঁ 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 না অনেকগুলো তো দিবে না, দুই তিনটা হয়তো দিবে এই। তবে বায়োলজি ক্ষেত্রে দেখবা ওই বোটানির ক্ষেত্রে কোশ্চেন করলেও কোনো বছরই অসুখ বিসুখ জাতীয় অধ্যায়গুলা থেকে কোশ্চেন করা বাদ দিবে না।
ওই চতুর্থ অধ্যায় অণুজীব, যে হ্যাঁ
হ্যাঁ, ওখানে যেহেতু অসুখ বিসুখ বিষয়গুলো আছে, হ্যাঁ, ওগুলা খুব পছন্দ। আবার এই অধ্যায়ের এই হ্যাঁ এই টিকা টিকা বা পরে আরেকটা জায়গা আছে, হ্যাঁ।
ভ্যাকসিন, না এগুলো পড়তে ভালোই মজা লাগে।
আচ্ছা, তাহলে এই দ্বিতীয় অংশের এটা সাল সহই মনে রাখা দরকার, কারণ সাল যে একবারই পরীক্ষা আসে না এমনটা কিন্তু না আর কি। হ্যাঁ, সাল যে কম আসে, হ্যাঁ
এডওয়ার্ড জেনার ভ্যাকসিনেশনের জনক, এ তো মনে রাখা যায়।
হ্যাঁ, এগুলো আর কি সবটাই মনে রাখতে হবে। এখন দেখো আদর্শ ভ্যাকসিনের বৈশিষ্ট্য, এটা ক্ষয়ের জন্য পড়ে রাখা ভালো, যে অন্তত চারটা পড়ে রাখলা ক্ষয়ের জন্য, এগুলো বুঝতে পারবা না, বোঝার কিছু নাই। এইটা একেবারে ভ্যাকসিনের প্রকারভেদ, এইটা যে মেডিকেলে এমন কোনো বছর নাই যে দেয়নি, প্রতি বছরে দেয়। কাজে এটাকে একশো পার্সেন্ট নাই, এটা এক হাজার পার্সেন্ট লিখে রাখো।
মানে ইনফিনিটি।
হ্যাঁ হ্যাঁ, ইনফিনিটি পার্সেন্ট লিখে রাখো, এত ইম্পর্টেন্ট। আমি কোশ্চেন করার সময় দেখেছি এইটা প্রত্যেকবার দেয়, এইটা খুবই পছন্দ।
স্যার কিভাবে আসে যে পানি বসন্তের ভ্যাকসিন কোন ধরনের ভ্যাকসিন এটা?
হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে আসে, ধরো যে নিষ্প্রাণ বা নিষ্ক্রিয় ভ্যাকসিনের উদাহরণ কোনটি নয় বা কোনটি, এরকম, বুঝছো?
ও হ্যাঁ ওইটাই বলছি।
যে তখন এখানে ধরো মিক্সচার করে দিল, তোমাকে তখন বের করতে হবে কোনটা নিষ্প্রাণ, নিষ্প্রাণ বা নিষ্ক্রিয়, ওই যে যেটা বললাম আর কি, শক্তিকে হ্রাস করে।
এ বাবা স্যার এখানে কিন্তু একটা ঝামেলা আছে যে নিষ্প্রাণের ক্ষেত্রে টাইফয়েড আছে, আবার হচ্ছে শক্তি হ্রাস জীবন্ত ভ্যাকসিন এর ক্ষেত্রেও টাইফয়েড আছে কিন্তু।
হুম হুম হ্যাঁ, মানে এটা একটু মনে রাখতে হবে যে দুইটার ক্ষেত্রে এই দুটোই খালি মিল আছে আর কি, অন্যগুলো কিন্তু মিল নাই। কারণ দেখো এটার কথাটা প্রায় কাছাকাছি, একটা হলো, একটা হচ্ছে নিষ্প্রাণ বা নিষ্ক্রিয়। নিষ্প্রাণ মানে তো যার কোনো প্রাণ নাই, নিষ্ক্রিয় মানে তো ওটাই বোঝাচ্ছে, কিন্তু পরেরটা কিন্তু নিষ্প্রাণ না, ঠিক শক্তি হ্রাস, ওর ক্ষমতা লোপ করে দেয়া, ক্ষমতাটা লোপ করে দিচ্ছে, এরকম বোঝাচ্ছে। কাজে ওটার মধ্যে একটু পার্থক্য। তাহলে এখানে কি বলছে, জীবিত জীবাণু থেকে এই ধরনের ভ্যাকসিন তৈরি করা হয়। এটা হলো জীবিত জীবাণু, মানে জীবন কিন্তু আছে, আর আগেরটা কি একবারে তার জীবন নাই, ও কিছুই করতে পারবে না।
মৃত।
এটা কিন্তু জীবিত জীবাণু। দীর্ঘদিন ধরে জীবাণু চাষ করা হয় এবং দেখো, এবং জীবাণুর ক্ষতিকর বৈশিষ্ট্য নিষ্ক্রিয় করে ফেলা হয়, তারপরে দুর্বল করে জীবিত জীবাণু নিয়ে দিয়ে এই ভ্যাকসিন তৈরি করা হচ্ছে। জীবিত জীবাণুটাই ঢুকাই দেওয়া হচ্ছে, কিন্তু ও যে ক্ষতি করবে ওই ক্ষতি করার ব্যাপারটাকে বন্ধ করে দেওয়া হয়। ও ক্ষতি করবে, আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অর্গান ধ্বংস করে ফেলবে, এইটাকে জাস্ট বাদ দিয়ে দেওয়া হয়। বুঝতে পারছো? ধরো আমাদের কিছু কিছু কোষ আছে, ওগুলোকে ধ্বংস করলেও ওটা আবার তৈরি হয়। তো এরকম ভাবে সে বংশবিস্তার করতেছে, কিন্তু হলো যে ক্ষতিকর অঙ্গগুলো, মানে যেটা আমাদের ভাইটাল অর্গান, ওগুলাকে ক্ষতি করছে না, করছে যেগুলো ধরো এমনিতেই মারা গেলে পরে আবার নতুন করে তৈরি হয় প্রতিনিয়ত, হ্যাঁ, এরকম কিছুকে সে ক্ষতি করছে। তো কাজে এটা সমস্যা হয় না। ধরো আমাদের পরিপাকতন্ত্রের ভিতরের অর্গান কিন্তু পরিবর্তনশীল, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, এইসব জায়গায় দেখা যাচ্ছে সে ডিফেক্ট করছে, কিন্তু হচ্ছে যে ওই এমনভাবে ডিফেক্ট করছে যে খুব ধীর গতিতে ধীর গতিতে করছে, তত সময় আমাদের শ্বেত আমাদের যে তৃতীয় প্রতিরক্ষা অ্যান্টিবডি তৈরি করে ফেলে, মেমোরি সেলও তৈরি করে ফেলে। তাহলে এটা একটু আলাদা। আর আগেরটা কিন্তু ও কোনোই ক্ষতি করবে না আমাদের শরীরে, আমাদের শরীরে কোনোই ক্ষতি করবে না। তাহলে একটু পার্থক্য আছে না? এরপরে দেখো টক্সয়েড, টক্সয়েড মানে বিষ জাতীয়, তাই না? অতিবিষ বা টক্সিন ক্ষরণকারী ব্যাকটেরিয়াকে রাসায়নিক বস্তু যেমন এই সমস্ত দিয়ে নষ্ট করা, এইভাবে উৎপাদিত পদার্থকে টক্সয়েড বলে। তারপরে উপ একক ভ্যাকসিন, মানে অনেকগুলো অ্যান্টিজেন ব্যবহার করা হয় যেটা আর কি। যেমন দেখো ভ্যাকসিনে এক থেকে বিশটি অ্যান্টিজেন থাকে এরকম, এই জন্য উপ একক, অনেকগুলো একক থাকে আর কি। হ্যাঁ, উদাহরণগুলো মনে রাখবো, human papilloma virus vaccine, hepatitis B vaccine, এগুলো মনে রাখবো আর কি। তারপরে কনজুগেটেড মানে তো অনেকগুলো মিক্সচার, তাই না? কনজুগেটেড মানে অনেকগুলো মিক্সচার করে করা। যেমন করোনা ভাইরাসও কিন্তু কনজুগেটেড, বুঝছো? এখানে যদিও লেখেনি, কিন্তু করোনা ভাইরাসও এক ধরনের কনজুগেটেড। কারণ করোনা ভাইরাস হচ্ছে যে শুধু একটা করোনা ভাইরাস দিয়ে করা হয়নি, বেশ কিছু করোনা ভাইরাস দিয়ে করা হয়েছে। কারণ করোনা ভাইরাসের অনেকগুলো প্রকরণ চলে আসছিল, তো বেশ কিছু উপকরণ দিয়ে করা হয়েছে আর কি। এই জন্য করোনা ভাইরাস এক ধরনের কনজুগেটেড। তাহলে এখানে যেগুলো আছে সেটা লাগবে, আর করোনাটাও যদি আসে তাহলে ওটাও দিয়ে দিবা, মানে অন্য বইয়ে আছে, এই বইয়ে নাই। আচ্ছা, এরপরে ডিএনএ ভ্যাকসিন দিয়েও তৈরি করা হচ্ছে, যে কোনো ভাইরাসের ডিএনএ সেইটাকে আবার রিকম্বিনেন্ট ডিএনএর মাধ্যমে রেখে দেওয়া হয়, মানে অনেক দিন যাবৎ, যে যখন যখন দরকার হবে তখন তখন টিকা তৈরি করবে, সংরক্ষিত রাখা হয়, রেখে দেওয়া হয় এবং এটাকে অনেক তৈরি করা হয়। কারণ আমরা তো জানি রিকম্বিনেন্ট ডিএনএ এর মাধ্যমে আমরা যে অনেক তৈরি করতে পারি, ক্লোন করতে পারি। তাহলে ক্লোন করতেছি, যার যার দরকার আবিষ্কারের ওখান থেকে আমরা সাপ্লাই দিচ্ছি। তো এই জন্য এটাকে বলা হচ্ছে ডিএনএ ভ্যাকসিন, মানে ডিএনএ দিয়েই তৈরি করা হয়, সেটাই হলো ডিএনএ ভ্যাকসিন।
ভ্যাকসিন তৈরির কৌশল আসে না, তবে লাস্ট লাইনটা টাইফয়েড জ্বরের টিকা, এই ব্যাকটেরিয়ার নাম মনে রাখবো, আর রেবিস রোগের টিকা এইটা এই ভাইরাসের অর্ধমৃত দেহ থেকে প্রস্তুত করা হয়, এটা মনে রাখবো। তারপরে দেখো ভ্যাকসিনেশন, ভ্যাকসিনেশন কাকে বলে এটাও মনে রাখবো, ভ্যাকসিনেশন কাকে বলে। তারপরে হলো ভ্যাকসিনোথেরাপি, ভ্যাকসিন দিয়ে চিকিৎসা হলো ভ্যাকসিনোথেরাপি, এটা মনে রাখবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এদের ডক্টর এডওয়ার্ড জেনার সাল সহ গুটি বসন্ত ওদিকেও ছিল। ভ্যাকসিন বিপ্লব ঘটিয়ে মানুষের রোগমুক্ত দীর্ঘ জীবনের প্রত্যাশা করেন, এটাই যে প্রত্যাশা জাগিয়েছেন তার ধারাবাহিকতা আজ দ্বিতীয় জেনারেশন ভ্যাকসিন হেপাটাইটিস বি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় জেনারেশন বলা হয় হেপাটাইটিস বি কে, এটা মনে রাখবো। তবে এই বর্ণনা এগুলো আসে না। তবে এখানে একটা পয়েন্ট আছে ছয় নম্বর, এটা মনে রাখবো যে কিছু ভ্যাকসিন রয়েছে যারা মিক্স মিশ্র ভ্যাকসিন, এক্ষেত্রে কয়েকটি রোগের ভ্যাকসিন যুক্ত করে দিয়ে প্রবেশ করানো হয়। তিনটা রোগের ভ্যাকসিন, এই জন্য এদেরকে এম এম আর সংক্ষেপে বলা হচ্ছে, তাই না? এই
যেগুলো দাগালেন না ওগুলা করবো।
ভ্যাকসিনের যে হ্যাঁ না যেগুলো দেখায়নি ওগুলো পড়বা না, শুধু ছয় নম্বরটা পড়বা। ভ্যাকসিনের গুরুত্বটাও সৃজনশীল হিসেবে পড়ে রাখা ভালো। হ্যাঁ, আর এখানে এমসিকিউর জন্য শুধু চার নম্বরটা পড়লেই হবে। চার নম্বরে যে কিছু ভ্যাকসিন যেমন ডিপিডি, ওপিভি, এগুলোর ফুল মিনিং সহ মনে রাখতে হবে।
এই ছোটবেলায় এগুলো ভ্যাকসিনের ডোজ দিত।
হ্যাঁ, এগুলো ছোটবেলায় মুখে খাওয়াই টাওয়াই দিত, তাই না?
পোলিও।
হ্যাঁ, আমরা আমার মনে আছে যে আমরা যখন ওয়ানে করতাম, আমার তাও একটু মনে আছে, টিকা দিতে আসছে, সরকার থেকে তো টিকা দেয়, তো তখন টিকা দিতে আসছে, আমরা হচ্ছে ভয়ে পালাচ্ছি, ইঞ্জেকশন দিবে, টিকা মানে তো ইঞ্জেকশন, তো ইঞ্জেকশন দিতে তো সবাই ভয় পায়। গ্রামে থাকতাম আর কি। এখন গ্রামে তো স্কুল অত ভালো হয় না, সরকারি স্কুল কিন্তু তাও অত ভালো না। তো ওই তোমার হচ্ছে যে একটা জানলা ছিল পিছন দিকে, ওইটার আবার গ্রিল নাই, হ্যাঁ, অন্য জানলার গ্রিল আছে, ওই জানলার গ্রিল নাই, বুঝছো? এখন হচ্ছে যে ওই আমার আমার এলাকার যেখানে থাকতাম, আমার একটা বন্ধু বলছে যে চলো যাই, পালাই যাই। এখন কি করে পালাবো, স্যার তো স্যার ম্যাডাম তো দরজা বন্ধ করে দিয়েছে, দরজা বন্ধ করে দিয়েছে, বুঝছো? মানে দুইটা দরজা ছিল, সামনে আর পিছিয়ে দুইটাই বন্ধ করে দিয়েছে, ঢুকে দরজা বন্ধ হয়ে গেছে, আর সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে, মনে হচ্ছে তো অত্যাচার করবে, কিন্তু আসলে উপকারের জন্য, কিন্তু সেটা তো বুঝছি না। তো আমরা তো ভয়ে কান্নাকাটি শুরু করেছি। এখন হচ্ছে যে আমাকে ও বলছে যে চলো পালা যায়, তা ও আমি বলছি কিভাবে পালাবো, দরজা বন্ধ করেছে। তো বলছে যে এই যে এইখানে জানলাতে পিছন দিকে অনেক বড় রুম ছিল আর কি, হ্যাঁ, পিছন দিকে এখানে তো এখন ওই কথা বললে তাহলে তো ভালোই। এখন হচ্ছে যে দেখি যে দুইজন লাফ দিয়ে পালাই চলে গেছে, স্যার ম্যাডামরা ওই ওই করছে, তাও পালাচ্ছে আর কি। আমার মনে আছে ও আমার ওই বন্ধুটার নাম রবিন ছিল, তো এখন বইগুলা, আমার বইগুলা দিছি, ওর বইগুলা দিছি, এখন ও লাফ দিছে, আমি জানলার উপর উঠছি, লাফ দিব, এই সময় দেখি পিঠের উপর দুরুম দুরুম করে বেদ দেবা মারি, তাকে দেখি ম্যাডাম আর কি, ওই নামো নামো, থেকে গেলাম। আমি তো মনে করো আটকা পড়ে গেলাম, ইঞ্জেকশন খাওয়াই লাগলো, আর চলে গেছে।
চলে গেছে।
আমি ভাবলাম যে আমার লস প্রজেক্ট, ওর লাভ প্রজেক্ট, তাই না? আমারই তো আসলে লাভ হলো, কিন্তু আর কি এরকম আর কি। এটাই হয় যে দেখা যায় ছোটকালে স্যাররা বা মা বাবারা মানে বেশি উপদেশ দিলে ওই বিরক্ত লাগে, হ্যাঁ এত উপদেশ দেওয়ার কি আছে, হ্যাঁ আমরা কম বুঝি নাকি এটা সেটা, ঠিক না? অনেক সময় মা বাবারা টিচাররা আমরা কি কম বুঝি, এত উপদেশ দিতে হবে, আমরা কি জানি না এই সেই, কিন্তু আসলে তারা ভালোর জন্যই বলছে, তাই না? সেটা বুঝতে পারবে। আচ্ছা, বাংলাদেশের ভ্যাকসিন ভ্যাকসিনেশন প্রোগ্রাম, এখান থেকে একবারও কোশ্চেন আসেনি, তবে এই তারপরও পড়ে রাখতে হবে। আমার মনে হচ্ছে যে দিলেও দিতে পারে, যদিও মেডিকেলে আমি চেক করে দেখছি আর কি, একবারও আসেনি। হ্যাঁ,
এই ইয়ে যে পরের যে ইয়েটা আছে টিকার, এটা লাগবে, ওইটাই বলতেছি, ওই চারটা গুরুত্বপূর্ণ।
এই এইটা আমার গুরুত্বপূর্ণ, এই যে এই চারটা, এটা গুরুত্বপূর্ণ, এই চারটা গুরুত্বপূর্ণ।
এগুলা এমনিতে জানি তো, এই টিকা ওই টিকা।
হ্যাঁ হ্যাঁ, এই চারটা ডোজ টোজ সহকারে সবটাই মনে রাখতে হবে।
আমরাই দিতে পারবো, সমস্যা নাই টিকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা না আসলে প্রথম দিকে এটা একটু পড়ে রাখো যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা বিশ্বকে বিশেষ কিছু রোগ থেকে মুক্ত করার জন্য উনিশশো চুয়াত্তর সালে মে মাসে সরকারিভাবে বিশ্বব্যাপী টিকাদান প্রকল্প শুরু করে। পড়ে রাখতে হবে আর কি এমসিকিউর জন্য।
হুম।
এই প্রকল্পের উদ্দেশ্য ছিল দুই হাজার সালের মধ্যে বিশেষ সব এক বছরের শিশুদের ছয়টি প্রধান প্রধান রোগকে পৃথিবীতে নির্মূল করা। এই ছয়টা কি কি, এগুলো আমাদের সবার থেকেই দেওয়া হয়েছে কিন্তু। হ্যাঁ, আর এই চারটা গোটাটাই মনে রাখতে হবে। এরপরে দেখো বুস্টার ডোজ কাকে বলে, এটা কেমন কোশ্চেন। বুস্টার ডোজ কাকে বলে?
তারপর
বুস্টার ডোজ ওই যে বারবার দেওয়া হয় না, যেমন করোনার ক্ষেত্রে, করোনার ক্ষেত্রে তোমরা বোধহয় দুইটা পর্যন্ত নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, করোনার দিয়েছি, হ্যাঁ দুইটা।
দুইটা পর্যন্ত নিয়েছো সবাই? আচ্ছা, আমার তিনটা নেওয়া হয়েছে, কেউ কেউ চারটা নিয়েছে।
হ্যাঁ, এত দরকার নেই। আমাদের দুইটাই দিয়েছে ওদের।
দ্বিতীয় নম্বর টিকাতে কি ব্যথা ট্যাথা বেশি লাগছিল তোমাদের?
না স্যার,
না, কম লাগছিল
তবে তৃতীয়
কোনোটাতে
প্রথমটাতেই বেশি।
তৃতীয়টাতে বেশি ব্যথা লাগছিল।
আমি তো কোনো অনুভূতি মনে হয় পাইনি,
স্কুল থেকে দিয়েছিল আমাদের।
হ্যাঁ,
আমি তো দুইবারই টিকা দিই।
আমার অতটা কিছু মনে হয়নি, অনেক মনে
একবার।
কোন ক্লাসে পড়তো তখন?
আমি ক্লাস সেভেনে পড়তাম।
ওই সময় দেখতে দেখতে কত বছর হয়ে গেল।
সেভেনে না এইটে?
না, সেভেনে, সেভেনে লাস্টের দিকে সম্ভবত।
সেভেনে।
তখন তো ছোট ছিল, ব্যথা লাগলেও এখন মনে নেই হয়তো।
কে জানি, হ্যাঁ ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম।
না, মনে আছে ওরকম, মানে দ্বিতীয়টাতে লাগেনি, ফার্স্টটাতে বেশি ব্যথা
সেভাবে লাগেনি। শীত,
ফার্স্ট এটা বেশি লাগছে,
হয়েছিল।
মানে শীতের মধ্যে এসি রুমে টিকা দিচ্ছিল, ওইভাবে ব্যথা লাগেনি, জ্বর।
হ্যাঁ, ওই
ও এসির কারণে ব্যথা লাগেনি।
না, এমনিতে দেওয়ার পরে ওখানে শক্ত হয়ে থাকে।
আচ্ছা, তোমাদের ব্যথা লাগছিল না?
টিকা দিলে তো ব্যথা লাগে না।
মনে পড়ছে না অতটা। আচ্ছা আচ্ছা, দেখো পলিও পলিও ভ্যাকসিন এটা সম্পূর্ণটাই পড়তে হবে। বিসিজি ভ্যাকসিন এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও, এবং ডিপিটি ভ্যাকসিন এটাও গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ওই ছোট থাকতে যেটা ডিপথেরিয়া,
এটা এটার কোনো কিছুই বাদ দেওয়া যাবে না।
হুপিং কাশি আর হচ্ছে টিটেনাস।
আর দেহের প্রতিরক্ষায় স্মৃতিকোষের ভূমিকা, এটা কিন্তু বোর্ড পরীক্ষায় আসে সৃজনশীলের জন্য। স্মৃতিকোষের ভূমিকা এটা তো আগেই পড়েছো।
হ্যাঁ,
স্মৃতিকোষ কি? স্মৃতিকোষ কিন্তু আবার টি কোষও তৈরি করে, মানে টি লিম্ফোসাইট স্মৃতিকোষ তৈরি করতে পারে।
বি থেকে তৈরি হয় স্মৃতিকোষ।
হ্যাঁ, স্মৃতিকোষ বি থেকে তৈরি হয়, তবে টিরাও তৈরি করতে পারে। টি লিম্ফোসাইট যারা আছে না, একটা হলো সাইটোটক্সিক টি কোষ আর একটা হলো যে মেমোরি টি কোষ।
হ্যাঁ।
মানে টি কোষও কিছু স্মৃতিকোষ তৈরি করতে পারে, এটা মনে রাখো আর কি। হ্যাঁ, তাহলে টি কোষও স্মৃতিকোষ তৈরি করতে পারে কিন্তু, তবে বি কোষটা অনেক বেশি এবং অনেক বছর ধরে তৈরি করে রাখে। আর টি কোষেরটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। টি কোষ স্মৃতিকোষ তৈরি করলেও এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এরা হলো আজীবন পর্যন্ত থাকতে পারে স্মৃতিকোষ, মনে রাখতে পারে। এই জন্য তো আমাদের ধরো টিকা দিতে হয় না, যে ছোটবেলায় যেগুলো দিতে হয়েছে এখন কি ভুলে গেছে, ওরা কিন্তু আছে এখনো জীবিত।
হুম, না,
হ্যাঁ, এই টি কোষগুলো তাৎক্ষণিক উৎপন্ন হয়ে দেখা যায় যে কয়েক মাস বা কয়েক বছর পরেও নষ্ট হয়ে যায়। আর যেটা বি কোষেরটা সেটা হলো সারা জীবন থাকতে পারে। এটাই পার্থক্য। তবে টি কোষও আমরা টিটা ওইভাবে বলি না কেন, কারণ বেশি শক্তিশালী আসলে এই বি কোষের যে মেমোরি সেল এটাই বেশি। এই দেখো এখানে লেখা আছে স্মৃতিকোষের memory T cell, memory B cell, পাইছো? তৃতীয় নম্বর পরে দেখো লেখা আছে, পাইছো না?
এই যে আচ্ছা,
না, এই যে কি লেখা আছে দেখো, স্মৃতিকোষের memory T cell, T cell তার মানে কি টি সেল মেমোরি কোষ তৈরি করতে পারে, ওরাও পারে। তবে শক্তিশালী হলো মেমোরি বি সেল, যেটা এটা শক্তিশালী, এটা দীর্ঘস্থায়ী আর ওরা টেম্পোরারি, ওই কারণে ওটা আমরা কম বলি, কিন্তু আসলে দুটাই কিন্তু পারে আর কি, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এটা যেটা আগে আলোচনা হয়েছে, কাজে এটা এটা আর কি তোমরা রিডিং পড়লে বুঝতে পারবা। আর যেহেতু এমসিকিউ পরীক্ষার পরে বিরতি আছে, এর মধ্যে যদি এমসিকিউ পড়তে যায় কোনো জায়গায় না বুঝো বা ভুলে যাও তাহলে তো বলতে পারবা। আর আমরা তাহলে শুরু করবো হচ্ছে যে মঙ্গলবার থেকে কি যে আর একটাই অধ্যায় আছে যেটা সেটা।
বারো
আর তোমাদের তোমাদের হচ্ছে আসলে মনে রাখতে হবে, তোমাদের হলো শেষ সময়ে প্রত্যেকটা সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ রিভিশনের ব্যাপারটা, কারণ এই সময় রিভিশনটা তুমি যদি ভালো দাও তোমার বোর্ড পরীক্ষাও ভালো হবে, আবার অ্যাডমিশনও ভালো হবে।
হুম।
এই এদিকে উপদেশ শুনতে হবে, আগে উপদেশ শোনো।
কারণ ধরো এইসব উপদেশ তো আসলে কি তোমাদের আব্বা আম্মারা তো আমাদের উপরে ছেড়ে দিয়েছে, তাই না? আব্বা আম্মা তো তোমাকে এভাবে উপদেশ দিবে না, দিক নির্দেশনা দিবে না, দিবে? কারণ কি একটা প্রচারের অধীনে তো দিয়ে তো আমানতের মতো রেখে দিয়েছে। এখন এগুলো উপদেশ তো পড়াশোনার মাঝে মাঝে আমাকেই দিতে হবে, বা যারা পড়ায় তাদেরকে দিতে হবে না, এই জন্য শুনতে হবে। তো কি বলছি যে শুধু বায়োলজি না, তোমাদের যে তেরোটা সন্তান আছে সবাইকে মানুষ করার দায়িত্ব তোমাদেরই তো নাকি, আর তো কারো না। তাহলে এখন তোমাদের পড়াশোনাটা কেমন হবে আমি বলি যে শেষ সময়ে রিভিশনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেকে যেমন আমি বলি, অনেকে যেটা করে যে আবেগে অনেক ভুল কাজ করে ফেলে। যেমন আমি বলি যে তোমার কোচিংগুলোতে তোমার হচ্ছে যে ভর্তি হয়, কোচিংগুলোতে একসাথে তিনটা অধ্যায়ের পরীক্ষা থাকে। ধরো আজকে তিনটা অধ্যায়ের পরীক্ষা, তারপর একদিন পরে আবার পরেরটা তিনটা অধ্যায় পরীক্ষা। তো অনেকে দেখা যায় তিনটা অধ্যায় একসাথে পড়তে পারে না, তখন পরীক্ষা খারাপ হয়, রিভিশন খারাপ হয়ে যায়, এরকম হয় কিন্তু, বুঝতে পারছো তো? এই কারণে যে তুমি হয়তো প্রতিযোগিতার জন্য শেষ সময় মডেল টেস্ট দিতে পারো, সেটা ঠিক আছে, কারণ তখন তো তোমার খুব ভালোভাবে ঠোঁটস্থ হয়ে যাবে। কিন্তু এই সময়টা কিন্তু তোমার খুব একটা উপকার হয় না। অনেকেই দেখা যায় শেষের দিকে যে, আমার বিগত স্টুডেন্টের কাছে শোনা আর কি, শেষের দিকে যেয়ে তোমার হচ্ছে দেখা যায় ওরা যতজন ভর্তি নেয় পরীক্ষা দিতে আসার সময় লোকও থাকে চার ভাগের এক ভাগ, তিন ভাগে থাকে না। কারণ ওই যে একসাথে তিনটা করে অধ্যায় মানে পড়তে পারে না একসাথে তিনটা অধ্যায়, কারণ প্রতিদিনই ইয়ে তো থাকেই, এর মধ্যে প্রাইভেট এই সেই সব কিছু থাকে। তো এই জন্য তুমি হচ্ছে যখন একটা করে অধ্যায় পরীক্ষা দিবা, ওটা তোমার পড়ার ক্ষমতার দক্ষতাটা অনেক বেশি থাকবে, ভালোভাবে তুমি করতে পারবা।
ভালোভাবে বেশি ডিটেল জানা।
কিন্তু হচ্ছে যখন আর ওই একটা অধ্যায় যে তোমার পরীক্ষা, কারণ এখানে তুমি কখনো কখনো দুই দিন বা তিন দিন সময় পাবা, কারণ হলো এখানে তো অ্যাডমিশনের গুলা দাগাবো, বোর্ড পরীক্ষার গুলা দাগাবো, এটা তো সময় লাগবে। আর এই দাগানোটা তোমাদের কতটা উপকার হবে হলো সেটা বুঝতে পারবা আসলে অ্যাডমিশনের সময়। কারণ হচ্ছে অ্যাডমিশনের সময় সময় কম। এখনই তুমি যদি বিগত মেডিকেলের সব কোশ্চেনগুলো, বিশ বছর আগেকার আসা কোশ্চেনগুলো প্রতিটা লাইনে দাগিয়ে নিতে পারো, তাহলে তোমার তো ওকে হয়ে থাকলো, তুমি তো ধারণা পালা এরকম এরকম হয়। আবার আমি তো পরীক্ষাতেও আবার প্র্যাকটিস করাবো, তাই না? মেডিকেল অ্যাডমিশনে তোমার আগে থেকে দক্ষতা বাড়লো না, আর তুমি বুঝতে পারলা যে এই বই থেকে এরকম এরকম হয়। দাগানো থাকলে সবার আগে বই, বইয়ের পাশাপাশি তুমি গাইড, কিন্তু আগে গাইড আগে বই, পরে বই, এটা মনে করবো না।
না, বই মেইন।
মূল বই, বই হলো সবসময় মেন। তুমি বই যখন খুব ভালো পারবা তখন গাইডেরগুলো পারবা, বুঝতে পারছো তো?
ইয়েস।
এই জন্য তোমার বইগুলা সব বই এরকম চেষ্টা করে নেবা, এরকম হচ্ছে যে দাগিয়ে নেওয়ার, অর্থাৎ হলো শুধু বোর্ড পরীক্ষা না, অ্যাডমিশনেরটাও, কারণ অ্যাডমিশনের সময় সময় তো কম, কাজেই তোমাকে এই ছয় মাসের মধ্যে, ছয় সাত মাসের মধ্যে অ্যাডমিশনেরটাও কভার করে ফেলে।
সাত মাস নাই স্যার, ছয় মাসও নাই, পাঁচ মাস সময় পাও।
সাত ছয় মাস আছে, ছয় মাসেরও কম, হ্যাঁ। তাহলে এই পাঁচ মাসের মধ্যে তোমাকে অ্যাডমিশনের জন্য পুরোপুরি প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে। সেই জন্য গোটা বই মেডিকেল অ্যাডমিশনের কোশ্চেন, বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের কোশ্চেন সবগুলাই তুমি করে ফেলবা। আর আমি ইতিমধ্যে এটার কাজ শুরু করে দিয়েছি আর কি।
আমার বায়োলজি নিয়ে মনে হয় প্রবলেম হবে না, বায়োলজি নিয়ে প্রবলেম হবে না, বাট আমার ফিজিক্স আর ম্যাথ মানে ফার্স্ট ইয়ারেরটা নিয়ে একটু ঝামেলা হবে মনে হচ্ছে।
হ্যাঁ, অন্য ঝামেলা মানে বই দাগানো না প্র্যাকটিস?
প্র্যাকটিস কম হয়েছে আমার।
না, যেগুলো প্র্যাকটিস কম হয়েছে সেগুলো তো এখন এদের ছুটি হবে, এই এই দশ বারো দিন ছুটি থাকবে, এর মধ্যে ভালো করে পড়ে নেবা।
কিন্তু এরপরে আবার জানুয়ারিতে পরীক্ষা, টেস্ট পরীক্ষা, ওখানে আবার ফার্স্ট পার্ট গুলো নাই, মানে কি করব প্রবলেম।
ও না, তুমি অন্তত পাঁচ সাত দিন যেটা তোমার ইনকমপ্লিট আছে মনে করো, অন্তত পাঁচ সাত দিন তুমি যদি পনেরো ঘন্টা করে পড়ো, যেহেতু প্রাইভেট পড়তে যাওয়া নাই, তো তোমার এটা কিন্তু আরামসে। আর তুমি যখন বেশি পড়বা তখন তোমার পড়া বেশি পড়লে যেটা হয় কি জানো, তুমি তাড়াতাড়ি ব্রেনে সেভ করতে পারবা, বুঝতে পারছো?
হ্যাঁ, প্রাইভেট না থাকলে ভালো পড়া হয়।
দিন শেষে একটা কথা বলে রাখবা, তুমি যদি দিন শেষে ভালো কোথাও চান্স না পাও, তোমার এই তোমাকে কেউ দাম দিবে না, বুঝতে পারছো? তুমি যদি বেশি দামি মানুষ হতে চাও, আত্মীয় স্বজনের কাছে দামি মানুষ হতে চাও। আর আমি প্রতি বছর আমার যেসব স্টুডেন্টরা সরকারি মেডিকেল চান্স পায়, প্রতি বছর ওরা আমাকে গল্প করে যে স্যার হচ্ছে আমি মেডিকেলে চান্স হওয়ার পরে আমার দাম এত বেড়ে গেছে যে আমার আত্মীয় স্বজনরাও কোনো সিদ্ধান্ত নিতে গেলে আমাকে বলে। তাহলে কত তোমাকে ফোন করবে, তোমার সাথে পরামর্শ চাইবে, তোমার থেকে বড় আত্মীয় স্বজন, বুঝছো? বাপ চাচারা, খালা খালুরা তোমার কাছে পরামর্শ যাবে। তুমি যখন আমাকে বলে তো ওরা যে আমাদের কাছে পরামর্শ চাই, বিয়ে দেবে ফুফাতো বোন খালাতো বোন আগে হচ্ছে ফোন দিয়ে বলে যে আগে তোকে বলছি একটু বল তো, একটু পরামর্শ দে সে। আমি ছোট মানুষ, আরে না তুই ছোট মানুষ কই, তুই এখন সরকারি মেডিকেলে পড়িস, তোর একটা ইয়ে আছে না, আলাদা ব্রেন আছে, এটা মনে করে, বুঝতে পারছো? তো এইসব ক্যারিয়ার তো আসলে টাকা দিয়ে কিনা যাবে না, এটা তোমাকে কষ্ট করে অর্জন করতে হবে। কিন্তু সময় পার হয়ে গেলে কি হবে? হবে না তো। তাহলে এখন যেমন তোমরা আমার বাড়ির কাছে, তোমরা ডাক্তার হলে তো বাড়ির কাছে ভালো তো লাগবে, তাই কি না? হ্যাঁ হ্যাঁ, আমার স্টুডেন্ট যেই হোক, যারা ধরো আমি যেমন তোমার গল্প করি তো আমার প্রাক্তন স্টুডেন্ট সম্পর্কে, আমি যখন মেডিকেলে যাই, আমার যদি স্টুডেন্টকে একটা কল দিই, তো সাথে সাথে আমাকে ধরো বিভাগীয় প্রধানের কাছে নিয়ে যায়, কোনো ইয়ে লাগে না, কোনো টাকা ইয়ে লাগে না, এমনকি মেডিকেল থেকে পরীক্ষা করানো আমার কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, তো এমনকি এখন তো ডাক্তার তিনজন ধরো ডাক্তার আছে মেডিকেলে, আমার তিনজন হলো ডাক্তার, আমার স্টুডেন্ট ডাক্তার। আর আগের দিকে তো স্টুডেন্ট হিসেবে ছিল না, স্টুডেন্ট হিসেবে থাকতেও তারা আমাকে বিভাগীয় প্রধানের কাছে নিয়ে গেছে, কোনো টিকিটও কাটতে হয়নি। আর এখন তো ডাক্তার, এখন তো মনে করো যে আরো মনে করো, হ্যাঁ বুঝতে পারছো তো?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
এই জন্যে যে এটা তো আমারও ভালো লাগা, তাই না, আবার তোমাদেরও। কিন্তু সময় পার হয়ে গেলে কি আর কিছু করা যাবে? সময় পার হয়ে গেলে তো কিছু, সময় এমন একটা জিনিস যে আমার সময় আমার এক মার্কের জন্য চান্স হলো না, আমি হচ্ছে যে তোমার পরবর্তীতে যে আবার ওয়েটিং আসলো, আমার নাম্বার আসলো, কিন্তু আমি খোঁজ নিতে পারলাম না, কারণ তখন সময় মোবাইল টোবাইল এভাবে ছিল না, আমার নিজের মোবাইল ছিল না, আমার যারা ইয়ে ছিল তাদের মোবাইল ছিল না। তাহলে এখন একসাথে রিটিনাতে তখন এত প্রাইভেটের ব্যবস্থা ছিল না কিন্তু, বুঝছো? তখন খালি রিটিনাই কোচিং ছিল, আর বাংলাদেশে আর কোনো কোচিং ছিল না। বাংলাদেশে ছিল হয়তো, মানে রাজশাহীর কথা বলছি আর কি, হ্যাঁ, ওটা তারা ছিল না।
রাজশাহী আচ্ছা।
তো ওখানে ওটাতে করতাম, ওই একসাথে বন্ধুরা একসাথে ধরো পাশাপাশি বসে এই সেই, ওদের মধ্যে আমার পরিচিত একজনের ধরো হয়েছে, আমারও হয়েছে, অথচ ও আমাকে জানাতে পারেনি, ও জানে আমি জানি, এরকম ব্যাপার। তাহলে সময় কত? আমি হচ্ছে যে একটার সময় না, যে আমি বোধহয় একটা পঁয়ত্রিশ চল্লিশে চল্লিশে গেছি আর কি। তো এই ওরা হলো একটা পর্যন্ত দেখেই পরের ওয়েটিং এর একজনকে ঢুকাই দিচ্ছে, আমি ঢুকতে পারিনি। তাহলে সময়ের মূল্যটা কত বুঝতে পারছো, কত গুরুত্বপূর্ণ না? তাহলে এই তোমাদের এখন পড়াশোনার সময়টা এরকমই না যে সময় মতো যদি পড়াশোনার একটু ঘাটতি হয় তাহলে তোমাদের বড় হওয়ার পথটা কি বন্ধ হয়ে যাবে না? তো তোমরা অবশ্যই এখন থেকে চেষ্টা করো যে প্রাইভেট পড়তে যাওয়া না থাকলে পনেরো ঘন্টা রেস্ট করার জন্য। পারবে রে পনেরো ঘন্টা?
হ্যাঁ।